আগে প্রমাণ দেখেন, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল, আমার প্রোফাইলে যে আমার কত ভিডিও ভিউ আপনাকে দেখায়, দেখেন এই দেখেন ভিডিওতে আমার প্রোফাইলে ভিউ আসছে দেখেন two point seven million, one point three million. তারপরে দেখুন এখানে ভিডিও আছে, আমি নিজে অরিজিনাল ভিডিও ছাড়ি আর আমি হচ্ছে ভিডিও ভিডিও করি। তো আপনাদেরকে এইভাবে ভিডিও আপলোড করতে হবে, আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা এভাবে ভিডিও করলে আপনারাও ফর ইউতে যেতে পারবে ভিডিও। দেখুন এখানে আরো ভিডিও রয়েছে, আরো দেখায় দেখুন এখানে one point four million, seven point six million, তারপরে দেখুন five point six million, two point five million. এরকম যদি ভিউ পেতে চান তাহলে আমি যেভাবে বলবো সেভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে অনেক মিলিয়ন ভিউ আসবে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো আপনি প্রথমে যেভাবে যেটা করতে হবে কাজটা, আপনাকে ইনস্টাগ্রামের ভিডিওগুলো যেগুলো ট্রেন্ডিং ভিডিও সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, যেগুলো মিলিয়নের উপর ভিউ আসতেছে সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে ওই ভিডিওগুলোতে আপনি ডুয়েট ভিডিও করবেন, ডুয়েট ভিডিও করলে আপনাকেও দেখবেন যে অনেক মিলিয়ন আমার মতো ভিউ আসবে। তো আমি যেভাবে ভিডিওগুলো আপলোড করি আপনি যদি শিখে রাখেন তাহলে আপনার অবশ্যই ভালো হবে, উপকার আসবে। তো আপনারা যেটা হচ্ছে আগে আপনাদেরকে ভালো একটা ভিডিও সিলেক্ট করতে হবে, তারপর ভিডিও আপলোড করতে হবে। চলুন আমরা দেখাই দিই ভিডিওগুলো কীভাবে আমি আপলোড করি। সেটা হচ্ছে প্রথমে আমরা যাব ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে দেখুন এখানে লেখা থাকবে উইকলি চ্যালেঞ্জ। এখানে আমরা উইকলি চ্যালেঞ্জ দেখছি না কোথায়, এখানে আপনারা যাবেন সি অল, সি অলে যাওয়ার পরে দেখবেন যে আপনারা এখানে লেখা আছে কন্টিনিউ উইক চ্যালেঞ্জ, এখানে আপনারা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে চলে আসছে। তো আমরা যাবো অ্যাসাইনমেন্টে, অ্যাসাইনমেন্টে ক্লিক করবো। অ্যাসাইনমেন্টে ক্লিক করার পরে দেখুন এখানে আমার কতগুলো গ্যাজেট জমা হয়েছে, এখানে নয়টা নয়টা অ্যাসাইনমেন্ট আমার এখানে রয়েছে। তো আমরা এখান থেকে প্রত্যেকদিন যে কোনো একটা একটা করে দেখে দেখে আমরা ভিডিও আপলোড করব, ঠিক আছে। যেখানে এখানে আপলোড করলে দেখবেন যে আমরা যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আমরা লাস্টে যেটা আছে এটা এটাতে ক্লিক করব, এক্সপ্লোর, এক্সপ্লোরে চলে যাব। এক্সপ্লোরের উপর যাওয়ার পরে ক্রিয়েট এ রিল, দেখুন ক্রিয়েট এ রিলে যাওয়ার পরে আমরা যেটা কাজটা করতে হবে সেটা হলো আমাদের এখান থেকে গ্যালারি শো হবে। গ্যালারি শো হওয়ার পরে আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে সিলেক্ট করার জন্য গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমরা এখানে দেখুন আমাদের এখানে অনেক ছবি রয়েছে। তো আমরা এখান থেকে একটা ভিডিও নিব। তো ভিডিওতে নেওয়ার পরে দেখুন সাপোজ আমরা এই ভিডিওটি নিলাম, নেওয়ার পরে আমরা এখন কি করব, এখানে আমরা নেক্সটে দিয়ে দিব। নেক্সটে দেওয়ার দেওয়ার পরে দেখুন কি করতে হবে আমাদের, আমাদের এখানে ডিসক্রিপশন লিখবো। ডিসক্রিপশনে যে কোনো কিছু একটা লিখলাম, লেখার পরে আমরা হ্যাশট্যাগ ইউজ করব। মেন হচ্ছে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিতে হবে আপনাদের জনপ্রিয় যে হ্যাশট্যাগুলো ওগুলো ইউজ করতে হবে। তো আমাদের জনপ্রিয় হ্যাশট্যাগুলো দেখুন এখানে রয়েছে রিলস ভিডিও, তারপরে মোবাইল একটু নেটের সমস্যা, তারপর দেখুন এখানে আপনার অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে, এগুলো আপনাকে ইউজ করতে হবে। যেমন আপনি বলে দিই আপনাকে কি কি হ্যাশট্যাগ ইউজ করলে আপনি তাড়াতাড়ি ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে লাভস, অ্যাড, রিলস, বিএমডাব্লিউ, তারপরে হচ্ছে ফানি, অ্যামাজিং, এই এগুলো হচ্ছে আপনার বড় বড় হ্যাশট্যাগ। এগুলো যদি আপনি প্রতিনিয়ত যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার ভিডিও ফলোতে যাবে। তারপরে নেক্সট হচ্ছে আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশনটা হচ্ছে আপনাকে দিতে হবে ঢাকা বাংলাদেশ। যেমন দেখুন আমি ঢাকা বাংলাদেশ দিচ্ছি, ঢাকা, দেখুন লিখেছি ঢাকা বাংলাদেশ। এখানে যদি সিলেক্ট করে দিই, দেখুন ঢাকা বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। তারপরে যেটা করতে হবে, আমাদের ট্যাগ করতে হবে। এটা হচ্ছে মূল খেলা। আমাদেরকে বড় বড় যে সেলিব্রিটিদের আইডি তাদেরকে ট্যাগ করতে হবে, কারণ তাদের মিলিয়নের উপরে ফলোয়ার। দেখবেন যে পাঁচ মিলিয়ন, ছয় মিলিয়ন, এরকম মিলিয়নের উপরে ফলোয়ার, তাদেরকে আপনাকে ট্যাগ করতে হবে। দেখুন আমরা ট্যাগ করে দিচ্ছি, যেমন সাইফুল ভাইকে আমি পছন্দ করি, আমি সাইফুল ভাইকে ট্যাগ করবো। সাইফুল ভাই এখানে আছে, সাইফুল ভাই ভাই হুম এখানে সাইফুল ভাই চলে আসছে। দেখুন এখানে আমরা যদি চলে যাই সাইফুল ভাই, দেখুন চলে আসবে এখানে সাইফুল ভাই। আচ্ছা আমরা লিখে দিচ্ছি সাইফুল ভাই। এই দেখুন সাইফুল ভাইয়ের আইডি চলে আসছে, আমি তিনটাতে ট্যাগ করে দিলাম। এরকম আপনারা যারা জনপ্রিয় আছে তাদেরকে আইডিগুলো খুঁজে আপনারা ট্যাগ করে দিবেন। তো আমি এখানে ডান দিয়ে দিলাম। ডান দেওয়া দেওয়ার পরে এখানে দেখুন ডান দেওয়া দেওয়ার পরে ট্যাগ এ পিপল, ট্যাগ এ পিপলে দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে, নিচে অ্যাড যে অপশনটা রয়েছে ওখানে ক্লিক করবেন, অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে তিনটা ভিডিও তিনটা সিলেক্ট করতে হবে, যেটা আমি সবসময় করে থাকি, সেটা হচ্ছে মিউজিক ভিডিও, কমেডি, তারপর ডান্স। এটাতে আমরা যদি ক্লিক করে দিই, তারপর সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে দেখুন হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা আপলোড করলেই হয়ে যাবে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করবো না, জাস্ট আপনাদের দেখালাম। তো আপনারা এভাবে যদি ভিডিও আপলোড করে যান প্রতিনিয়ত, অবশ্যই আপনার ভিডিও ফরেস্টে যাবে এবং ভিডিও ভাইরাল হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।